আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমি আমার শ্বশুরবাড়িতে যেই ঘরটাতে থাকি, এই ঘরটা হচ্ছে মূলত একটা মাটির ঘর। তো আমি আসার পর থেকে কখনো নেপা হয়নি। তো এই জন্যই আজকে লায়লা ভাবিকে দিয়ে ঘরটা নেপে নিচ্ছি। আমি যেহেতু নেপতে পারি না। আর সব কিছু সকালবেলাই বের করে রাখা হয়েছে, যেহেতু নেপা হবে। এই ফ্লোর ম্যাটটা ঘরের মধ্যে ছিল, এটাও পরিষ্কার করা হচ্ছে অনেক দিন থেকে, যেহেতু পরিষ্কার করার উপায় ছিল না। লায়লা ভাবি যেহেতু এই কাজটা করবে, এই জন্য ওনাকে আগে থেকেই বলে রাখছিলাম যেন সকাল সকাল চলে আসে, কারণ ঘর থেকে যত জিনিসপত্র ছিল সব কিছু বের করে বাইরে রাখা হয়েছিল। আর খুবই বাজে একটা অবস্থা, সব দিকে সব কিছু ছড়ানো ছিটানো। যে কোনো গোছানো জিনিস অগোছালো করলেই আসলে অনেক ধরনের কাজ বের হয়ে যায়। তো আজকে সেরকম একটা ব্যাপার হয়েছে। তো এদিকে আমি লেবু তুলতে আসছিলাম, লেবু দিয়ে আসলে শরবত করব আর ভাত দিয়ে খাওয়ার জন্য। যেহেতু অনেক পরিশ্রম করতেছে, শরীর থেকে ঘাম বের হয়ে যাবে, এই জন্য চাচ্ছিলাম যে ওদেরকে একটু লেবু শরবত করে দিব। অনেকের কাছেই হয়তো মাটির ঘর বিষয়টা খুব বিস্ময়কর মনে হতে পারে। এখনও মাটির ঘর দেখা যায়, হ্যাঁ যায়। এই ঘরগুলা আসলে অনেক পুরনো, কত বছরের পুরনো আমিও আসলে ঠিক জানি না। মাটির ঘরে অবশ্য থাকাটা খুব আরামদায়ক। গরমের সময় যেমন এত গরম লাগে না, আবার শীতের সময়ও অত শীত লাগে না। তো এটা একটা ভালো দিক। তবে মাটির ঘর পরিচর্যা করা আসলে একটু ঝামেলার, কারণ কিছুদিন পর পর ন্যাপা উঠে যায়, সেখানে আবার নতুন করে ন্যাপা দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। এইদিকে যে বারান্দাটা ছিল, বারান্দাটা অলরেডি লায়লা ভাবি নেপে দিছে, এখন ঘরের পালা। তো যেহেতু ন্যাপা সম্পর্কে খুব বেশি একটা আইডিয়া নাই, তো আমি ওনাকে বলতেছিলাম যে যেভাবে দেয়া ছিল আপনি ঠিক সেইভাবেই দিবেন। তো উনি আসলে ওটাই ফলো করতেছিল। তো এখন যে জায়গাগুলোতে একটু ফাঁকা ফাঁকা আছে বা ফাটা আছে, সেই জায়গাগুলোতে মাটি দিয়ে গাড়া দিয়ে দিচ্ছে, যাতে করে ন্যাপাটা খুব সুন্দর করে বসে। আর এইদিকে আমরা হাসাহাসি করতেছিলাম যে এজাজ জীবনে কখনো কোনো কাজ করে নাই বাড়িতে, কিন্তু এখানে এসে ওকে লায়লা ভাবির সহযোগী আমরা বানাই দিছি। একটা ছোট বোন থাকলে যেভাবে সাহায্য করতো, সহযোগিতা করতো কাজের ক্ষেত্রে, এজাজ আসলে ভাই হয়েও তেমনটা করে। ও আসলে কোনো অংশেই আমার একদম নিজের ভাইয়ের থেকে কম কিছু না, সবসময় সব দিক থেকে ও সাপোর্ট করার চেষ্টা করে। তো এটা আসলে <laughs> ওর জন্য পেইনফুল বুঝতে পারতেছিলাম, তারপরেও আমার আসলে এটা করার উপায় ছিল না, কারণ আফনানকে দেখে রাখতে হয়, ও যে কোনো কাজেই ইনভলভ নিজে থেকে হয়ে যাবে। এখানেও যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে, এখানেও ও চলে আসছে। ওকে আসলে খুব বেশি আটকায় রাখা যায় না, যে কোনো কাজের মধ্যে ওকে রাখতে হবে। আর এদিকে মাংস রান্না করা দেখে বিল্লি রানী আসছে মাংস খাইতে। সবসময় অবশ্য এই বিড়ালটা বাসায় ঘোরাফেরা করে। খাবার যতক্ষণ দেয়া হবে না ততক্ষণ ও পিছে পিছে ঘুরে বেড়াবে। খাবার খাওয়া শেষ, তারপর সে উধাও হয়ে যায়। এখন আবার সে তার বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসে খাবার খাওয়ার জন্য। একটু পরপর আমি আসলে চেক করে যাচ্ছিলাম যে কতটুকু হয়েছে, কেমন হয়েছে। তো এটা একটা রুটিন চেকের মতোই ছিল আর কি। আফনানের জন্য বেগুন ভাজি করতেছিলাম। আফনান খুব বেগুন ভাজি খাইতে পছন্দ করে। ওর যেহেতু আমি সারাদিন খেয়াল রাখতে পারি নাই, এজন্য এখন একটু ভাত আর একটু মাংস খাওয়াই দিচ্ছি, যাতে করে কিছুক্ষণ ঘুমায় থাকে আর ওই সময়টাতে অন্য কাজগুলো করা যায়। সব দিকে সব কিছু এত এলোমেলো দেখে আসলে মাথাটা ঘুরে যাচ্ছে। ওর ক্ষুধা লাগলেও আসলে ভালোভাবে খেয়ে নেয়। তো যাই হোক, এইদিকে সব কিছু এমন নোংরা হয়ে আছে দেখে আসলে ভাবতেছিলাম যে কিভাবে কখন কি করতে পারবো না পারবো। যে ফ্লোর ম্যাটগুলো ধুয়ে দেওয়া হয়েছিল এগুলো একটু শুকানোর জন্য নাড়ে দেওয়া হয়েছে, যাতে ভালোভাবে শুকাইলে ঘরের মধ্যে আবার বিছায় দেওয়া যায়। লেবু শরবত নিয়ে আসছি, ওদেরকে একটু বললাম যে অনেকক্ষণ ধরে কাজ করতেছেন, এবার একটু ব্রেক নেন। ব্রেক নিয়ে লেবু শরবত খান। লেবু শরবত খাওয়ার পরপরই অবশ্য কিছুক্ষণ পরে ওদেরকে খাবার খাইতে দিছিলাম, কারণ দুপুর গড়ে গিয়ে একদম বিকেল হয়ে আসতেছিল। খাইতে খাইতে আবার লজ্জাও পাচ্ছে ভিডিও করতেছি। তাও আমি বললাম ঠিক আছে, আর লজ্জা পাওয়ার দরকার নাই, শান্তি মতো খাওয়া দাওয়া করেন। এদিকে কাজ করতে করতে একটা বিপত্তি বেঁধে গেল। আবহাওয়ার যে অবস্থা সেটা দেখে মনে হচ্ছে যে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এই পূর্বাভাসটা অবশ্য মিথ্যা প্রমাণ হয় নাই, একটু পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনও অনেক কাজ বাকি ছিল, তারপরও চেষ্টা করা হচ্ছিল যে ম্যানেজ করা যায় কি না। আর বৃষ্টি হতে হতেই লাইলা ভাবি অনেকটা কমপ্লিট করে ফেলছে। পরে গিয়ে দেখি না অনেকটা না, পুরো ঘরটাই কমপ্লিট হয়ে গেছে। ফ্যানটা দিয়ে রাখা হলো যাতে তাড়াতাড়ি শুকায় যায়। আর যতটুকু বারান্দা বাকি ছিল সেটাও উনি কমপ্লিট করে ফেললো। টিনের উপর যখন বৃষ্টি পড়ে এই আওয়াজটা শুনতে খুবই ভালো লাগে। তো যাই হোক, সব কিছু এলোমেলো হয়েছিল, তার মধ্যেই চেষ্টা করতেছিলাম কতটুকু কমপ্লিট করা যায়। এরপরে সন্ধ্যার সময় এই অবস্থাতেই, অর্ধ শুকনা অবস্থাতেই খাট বিছানো হচ্ছে, সব কিছু আস্তে আস্তে ঘরে ঢোকানো হচ্ছে, রাত হয়ে গেছে, যেহেতু বাচ্চাকে ঘুম পাড়াইতে হবে। ওর আজকে সারাদিন ঠিকমতো ঘুম হয়নি, খাওয়া দাওয়া হয়নি, কোনো কিছুই ঠিকমতো হয়নি। আর এগুলা হচ্ছে আমার ডিজাইনের কাগজ টাগজ সব কিছু এভাবে ছড়াই ছিটাই, আমার ছড়াই ছিটানো অবস্থায় আছে। আর এদিকে সারাদিনের ক্লান্তি শেষে বাচ্চাটা আমার ঘুমায় গেছে। আমারও মনে হচ্ছিল যে কখন বিছানায় যাই, কখন ঘুমাই। আজকের সারাদিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।